আজকে তার এই জন্মদিনের অনুপ্রেরণায় কি বার্তা দিবেন তরুণ সমাজকে?
ধন্যবাদ আপনাকে। স্বাধীনতার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক আয়োজিত ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে আজকে আলোচনা সভা। আমরা রমনা থানা কৃষক দলের পক্ষ থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকীতে উনার প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি। আর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এমন একজন মানুষ যার জন্ম না হলে বাংলাদেশের স্বাধীনতা হতো কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে। আপনার মনে আছে ১৯৭১ সালে স্বাধীনতা যুদ্ধে যখন পাকিস্তানি হানাদার বাহিনী বাংলাদেশের মানুষের উপরে ঝাঁপিয়ে পড়ছিল, তখন যারা নেতৃত্ব আওয়ামী লীগ, ওই আওয়ামী লীগের সকল নেতা কিন্তু তারা ভারতে পালিয়ে গেছিল। হ্যাঁ, আর বাংলাদেশের মানুষ ভীত সন্তুষ্ট অবস্থায় ছিল। ঠিক সেই অবস্থায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অত্যন্ত বিচক্ষণতার সাথে, অত্যন্ত সাহসের সাথে ২৬শে মার্চ বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছে। উনার এই স্বাধীনতা ঘোষণার কারণে বাংলাদেশের আপাময় জনসাধারণ থেকে শুরু করে সেনাবাহিনী থেকে শুরু করে সবাই স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ছিল। আপনি জানেন মরহুম শেখ মুজিব সাহেব উনি পাকিস্তানিদের সাথে আতাত করে উনি পাকিস্তানের কারাগারে বন্দী ছিল। মহান স্বাধীনতা যুদ্ধে এই আওয়ামী লীগের কোনো অবদান নাই, তারা ভারতে সবাই পালিয়ে গেছে আর শেখ মুজিব সাহেব স্বেচ্ছায় কারাবরণ করেছে। আপনি জানেন উনি কারাবরণ করা অবস্থায় পাকিস্তান সরকারের ভাতা দিয়ে উনার পরিবার চলছে।
এই যে আমরা একটা কথা সাম্প্রতিক সময়ে শুনতে পাচ্ছি যে আগামী ২০ তারিখে নাকি কি একটা দেখাবে ভারত বা আওয়ামী লীগ। তো ২০ তারিখে যদি দেখাতে চায় রমনা থানার ভূমিকা কি হবে?
আচ্ছা, ২০ তারিখে হয়তো আমরা ঘোড়ার ডিম দেখব। ওই ঘোড়ার ডিম যেমন মনে করেন যে অদৃশ্য ভুয়া, ২০ তারিখের বিষয়টা ভুয়া। আমরা আপনি জানেন, আপনি আমাদের আন্দোলন সংগ্রামে অনেক বছর আমাদের সাথে ছিলেন, আপনি আমাদেরকে রাজপথে দেখেছেন। আমরা কিন্তু শেখ হাসিনাকে ১৫ বছরে একদিনের জন্য আমরা বিনা চ্যালেঞ্জে তাকে আমরা রাস্তা ছেড়ে দিই নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ১৫ বছর থেকে ১৭-১৬ বছর এই রাজপথে ক্রমাগতভাবে চ্যালেঞ্জ জানিয়েছিল, কিন্তু আমাদের কিছু ব্যর্থতা আছে, আর হচ্ছে যে ভারতীয় আধিপত্যের কারণে আমাদের আন্দোলনটা ওইভাবে সফল হয়নি। আমাদের সন্তানরা, আমাদের ভাইয়েরা, ছাত্ররা।
দায়িত্ব নিয়ে এই আন্দোলন পরিচালনা করেছে। আমরা বিএনপি সহ সকল দল মিলে আমরা এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে আমরা স্বৈরাচার মুক্ত করেছিলাম। আজকে অনেকে এই আন্দোলনে দিতে চায়, আমি সবাইকে বলবো এই আন্দোলনের আপনার ছাত্রদের দাবি ছিল কোটা আন্দোলন, কিন্তু এই যে শেখ হাসিনা আন্দোলনের এক দফা আন্দোলন, এই আন্দোলন দিয়েছে কে? আমাদের নেতা তারেক রহমান সাহেব। তার বিচক্ষণতায়, তার দূরদর্শিতায়, আপনি জানেন জামাতের আমির একটা মিটিংয়ে স্বীকার করছে যে তারেক রহমান সাহেবের দূরদর্শিতায় এবং তার সুপরিকল্পিত আপনার দূরদর্শিতার কারণে এই আন্দোলন সফল হয়েছে।
আমরা দেখেছি যে অনেক আগে থেকেই কিন্তু বিএনপি তাদের সমমনা দল এক দফা আন্দোলন করে আসছে যে দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ, এমনকি স্লোগান দিয়েছেন যে স্টেপ ডাউন শেখ হাসিনা। তো সেক্ষেত্রে এখন কিছু কিছু ব্যক্তি, আপনার কথার ভিতর থেকেই প্রশ্নটা করছি, কিছু কিছু ব্যক্তি বা কিছু কিছু ছাত্র বা সংগঠন তারা দাবি করছে তারাই একমাত্র দাবিদার শেখ হাসিনার পদত্যাগ।
শুনেন, বিগত বছরগুলোতে আপনি দেখেছেন আমরা আমাদের রমনা থানা কৃষক দল, আমাদের সভাপতি বেলালুন নবী ভাইয়ের নেতৃত্বে আমরা রাজপথে ছিলাম। আমরা কখনো বিনা চ্যালেঞ্জে শেখ হাসিনাকে ছাড়ি নাই। এখনো যারা নানা রকম স্বপ্ন দেখছেন, নানান স্বপ্ন দেখে বিএনপিকে বাদ দিয়ে তারা সরকার গঠন করবে। আপনি জানেন কিছু কিছু কুচক্রী মহল আছে, আমি নাম বলছি না, ওই যে বাসুরের নাকি নিষেধ, তো এই জন্য আমি নিলাম না। ওই কুচক্রী মহল যে বিএনপি বাংলাদেশের স্বাধীনতা এনে দিল, যে বিএনপির নেতৃত্বে স্বাধীনতার ঘোষকের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হলো, সেই বিএনপিকে বাদ দিয়ে এখন নতুন নতুন ষড়যন্ত্রকারীরা, যাদের জন্মই হয়েছে ষড়যন্ত্রের মাধ্যমে। আপনি জানেন আমাদের নেতা তারেক রহমান বারবার বলছে এক অত্যন্ত ক্লিয়ার কাট কথা, দেশের মানুষ যদি আমাদেরকে ভোট দেয় আমরা ক্ষমতায় আসব, আর বাংলাদেশের মানুষ যদি আমাদেরকে ভোট না দেয় আমরা ক্ষমতা আসবো না। অত্যন্ত পরিষ্কার কথা। কিন্তু একটা কুচক্রী মহল এদেশের মানুষের ভোটাধিকার বাদ দিয়ে ক্রমাগতভাবে বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে। তারা বিএনপিকে মাইনাস করে ষড়যন্ত্রের স্বপ্ন দেখছে। আমি ওই সকল ষড়যন্ত্রকারীদের বলতে চাই, ইনশাআল্লাহ জিয়াউর রহমানের আদর্শ যদি আমাদের মধ্যে থাকে, আজকে জিয়াউর রহমান সাহেবের 89তম জন্মবার্ষিকী, উনি যে আদর্শ আমাদেরকে দিয়ে গেছেন, আমরা সে আদর্শকে নিয়ে আমি বলতে চাই, কোনো ষড়যন্ত্র আগামী দিনে বাংলাদেশে বিএনপিকে রাষ্ট্র ক্ষমতায় বিরত রাখতে পারবে না। কারণ হচ্ছে আমাদের এই বিশ্বাস কেন জানেন? আমাদের এই বিশ্বাস হচ্ছে বাংলাদেশের জনগণের প্রতি। কারণ জিয়াউর রহমান সাহেব বাংলাদেশকে এমন একটা রাজনীতি উপহার দিয়ে গেছেন, যার রাজনীতির কারণে আজকে বাংলাদেশের আপনি দেখছেন গত 15 বছর এবং ফখরুদ্দিনের 2 বছর বিএনপিকে ভাঙার জন্য, বিএনপিকে শেষ করার জন্য এমন কোনো কর্মকাণ্ড হয়নি যেটা না হয়েছে, কিন্তু তারপরে বিএনপির এক চুল পরিমাণ ক্ষতি করতে পারেনি। আমি সেই দলের একজন কর্মী হিসাবে মনে করি।
যতদিন জিয়াউর রহমানের আদর্শ বাংলাদেশের মানুষের বুকে থাকবে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কর্মীদের বুকে থাকবে, কোনো ষড়যন্ত্রকারী বিএনপিকে বাক করতে পারবে না, কোনো ষড়যন্ত্রকারী বিএনপিকে পথভ্রষ্ট করতে পারবে না। আমি 24-এর গণ আন্দোলনে যারা শহীদ হয়েছে, আমি রমনা থানা কৃষক দলের পক্ষ থেকে সকলের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং আমি এইটুকু আপনাকে বলতে চাই, আগামী দিনে আজকের এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকীতে আমি অঙ্গীকার করছি, আগামী দিনে আমরা এই বাংলাদেশের মানুষকে নিয়ে, এই বাংলাদেশের মানুষের ভালোবাসায় আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় আসব। এবং তারেক রহমানের নেতৃত্বে আপনি জানেন সিঙ্গাপুর অল্প কিছুদিনের ভিতরে একটা আধুনিক রাষ্ট্র হয়েছে। আমি বিশ্বাস করি আমার নেতা তারেক রহমান যদি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা বসার সুযোগ পায়, যতদিন সিঙ্গাপুর মহাথির মোহাম্মদের নেতৃত্বে একটা আধুনিক সিঙ্গাপুর হয়েছে, তার থেকেও কম সময়ে মালয়েশিয়া আধুনিক রাষ্ট্র হয়েছে, তার থেকে কম সময়ে আমাদের নেতা তারেক রহমান এই বাংলাদেশকে মালয়েশিয়ার থেকে উন্নত করবে, আমার বিশ্বাস। কারণ তারেক রহমানের দূরদর্শিতা, তারেক রহমানের বিচক্ষণতা, তারেক রহমানের সুদক্ষ নেতৃত্বে আজকে বিএনপি ঐক্যবদ্ধ, বাংলাদেশ ঐক্যবদ্ধ। এই ঐক্যবদ্ধ বাংলাদেশকে নিয়ে একটি কুচক্রী মহল ইদানিং সিনিমিনি খেলছে আমাদের মাঝে ঐক্যের ফাটল ধরার জন্য। আমি তাদেরকে বলতে চাই, আমাদের মাঝে এই ঐক্য, আমাদের এই ঐক্য বিনষ্ট হবে না। আমরা আগামী দিনে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায়, আপনি জানেন ঘসেটি বেগম শ্রীমতী শেখ হাসিনা বাংলাদেশকে ভারতীয় একটি অঙ্গরাজ্য হিসাবে শাসন করেছে গত 15 বছর। আপনি জানেন বিএনপি যতদিন যখন ক্ষমতায় ছিল তখন এই বর্ডারে বিএসএফ বাংলাদেশের দিকে একটি গুলি করার সাহস পায়নি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময় পায়নি। যদি একজন বাংলাদেশিকে মারছে, বাংলাদেশের বিডিআর 10 জনকে মারছে। এই ইতিহাস বিএনপির, এই ইতিহাস শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের। কিন্তু ওই ঘসেটি বেগম শ্রীমতী শেখ হাসিনা ভারতীয় মুখ্যমন্ত্রী গত 15 বছর বাংলাদেশকে স্বাধীনতা সার্বভৌমত্ব ভারতের হাতে তুলে দিয়েছে। সেই স্বাধীনতা সার্বভৌমত্ব আমরা ফিরিয়ে পেয়েছি। আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ এই স্বাধীনতা সার্বভৌমত্ব আমরা অক্ষুণ্ণ রাখবো এবং আগামী নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই দেশের মানুষের ভালোবাসা নিয়ে আগামীতে 2/3 আসন নিয়ে সরকার গঠন করবে, এই প্রত্যাশা রাখছি।
ধন্যবাদ।
ওকে।